আপনি কি জানেন লবঙ্গ খেলে শরীরের কি উপকার হয়? নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? অপশন মাছ, ইঁদুর, পেঁচা নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো মাছ। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? অপশন থানকুনি পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। ভারতের জাতীয় ফল কোনটি? অপশন আপেল, আনারস, কমলা নাকি আম? সঠিক উত্তরটি হলো আম। কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন মটর ডাল, মুগ ডাল, মসুর ডাল নাকি খেসারির ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন এমো পাখি, উট পাখি, কিউই পাখি নাকি ময়ূর? সঠিক উত্তরটি হলো উট পাখি। বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা? অপশন তুরস্কে, ভেনিজুয়েলায়, ইরানে নাকি কাতারে?
সঠিক উত্তরটি হলো ভেনিজুয়েলায়। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন কফি, মাংস, চা নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কোন গাছের শেকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন তুলসী, চিরতা, অশ্বগন্ধা নাকি সর্পগন্ধা? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে? অপশন হাতি, বাঘ, গ্লাস স্পঞ্জ নাকি তিমি? সঠিক উত্তরটি হলো গ্লাস স্পঞ্জ। বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? অপশন চোখ, হৃৎপিণ্ড, যকৃৎ নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। হার্ট অ্যাটাক কমাতে সবচেয়ে বেশি কার্যকর কোনটি? অপশন ব্রোকলি, বেগুন, কুমড়া নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিক ফোকাস করতে পারে? অপশন কুকুর, গন্ডার, অজগর নাকি গিরগিটি? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকর? অপশন কাতলা, রুই, ইলিশ নাকি স্যামন? সঠিক উত্তরটি হলো স্যামন। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশন ঠান্ডা জল, জিরা জল, আদার রস নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশন 6 মিনিট, 7 মিনিট, 5 মিনিট নাকি 10 মিনিট?
সঠিক উত্তরটি হলো 10 মিনিট। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? অপশন বিটের রস, লেবুর রস, আদার রস নাকি করলার রস? সঠিক উত্তরটি হলো বিটের রস। বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন ক্যান্সার, জন্ডিস, চর্মরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো চর্মরোগ। কোন দিকে মাথা রেখে ঘুমোলে অতিরিক্ত চিন্তা দূর হয়? অপশন পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশন আনারস, ডালিম, সবুজ আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। আখের রস কোন দেশের জাতীয় পানীয়? অপশন পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তান নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো পাকিস্তান। কোন খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন কমলা, শরবত, কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো কমলা। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন দাঁতের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি গলা ব্যথা? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। লবঙ্গ খেলে শরীরের কি উপকার হয়? অপশন ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ব্যথা কমায়, হজম শক্তি বাড়ায় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? অপশন কমলালেবু, ভুট্টা, পালং শাক নাকি দুধ?
সঠিক উত্তরটি হলো ভুট্টা। কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন, ভেজানো বাদাম, গরম দুধ, চা নাকি মধু? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। কোন তেল দিয়ে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি একেবারে কমিয়ে দেয়? অপশন, পাম তেল, সয়াবিন তেল, সরিষার তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল।